রয়েছে তাদের সবার থেকে বড়। ডেকে নিচ্ছি নদিয়ার তিয়াশাকে। চলে এসো।
বলি ও ননদি, বলি ও ননদি, আর দু মুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
খুব ভালো লাগলো। আর তুমি কি ফোকই শেখো না অন্যান্য গানও গাও?
না, আমি ফোকটা আমার ভালো লাগে, কিন্তু আমি সব রকমের গানই গাই।
খুব ভালো যে সব রকমের গান শিখে গাইবে।
এই যে তোমাকে সবার থেকে বড় বললাম, তুমি রাগ করেছো?
আমি বড় নই তো, সবার থেকে ছোট।
দিদি, এটা মানতে পারবো আমরা? ও সবার থেকে বড় নয়?
নিচের দিক থেকে বড়।
তুমি ভাবো, এইটুকু মেয়ে, এইটুকু পুঁচকে মেয়ে গান গাইলো আর হোটেলের ম্যানেজার রুমের ব্যবস্থা করে দিল।
সাংঘাতিক।
হ্যাঁ,
ওই প্রথম এপিসোডে শুনেছিলাম।
গোটা পরিবার নিয়ে ঘুরতে গেছিলে তো?
না না, আমি আর বাবা গেছিলাম।
তুমি আর বাবা গেছিলে, আচ্ছা, না ভালো ব্যাপার স্যাপার। বলো কি গাইছো?
আজকে আমি শ্রদ্ধেয় আশাজির গাওয়া ইয়ে লড়কা হাই আল্লাহ গানটি গাইছি।
বেশ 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 বেশ, অল the best, সুন্দর করে গাও।
Thank you. ये लड़का हाय अल्लाह कैसा है दीवाना, कितना मुश्किल है तावा इसको समझाना, कि धीरे धीरे दिल बेकरार होता है, होते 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 प्यार होता है। ये लड़का हाय अल्लाह कैसा है दीवाना, कितना मुश्किल है तावा इसको समझाना, कि धीरे धीरे दिल बेकरार होता है, होते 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 प्यार होता है। ये लड़का हाय अल्लाह कैसा है दीवाना। हमने तो इतना देखा, हमने तो इतना सीखा, दिल का सौदा होता है सौदा जिंदगी का। ओ हमने तो इतना देखा, हमने तो इतना सीखा, दिल का सौदा होता है सौदा जिंदगी का। मिलते हैं कैसे कोई होता है दीवाना, कितना मुश्किल है तावा इसको समझाना, कि धीरे धीरे दिल बेकरार होता है, होते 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 प्यार होता है। हाँ, ये लड़का है अल्लाह कैसा है दीवाना, ये लड़का है अल्लाह कैसा है दीवाना, ये लड़का है अल्लाह कैसा है दीवाना।
বলো দিদি, বলো।
না, ওকে তো মনে হচ্ছে প্রথমে একটু জড়িয়ে ধরে আদর করি। এত সুন্দর গেয়েছে আর কণ্ঠটি এত সুন্দর, এই বয়সে যদি এরকম গায় তাহলে ও বড় হয়ে আরো অনেক ভালো গাইবে।
চলে যাও, চলে যাও দিদির কাছে।
এই আদর করবো বলেছি, হ্যাঁ অনেক ভালো গাইবে আর খুব ভালো, ভীষণ স্মার্ট, মানে যেটা খুব দরকার।
বলো দিদি, কি বলছিলে বলো। হ্যাঁ, এরম এরম করে গাইছে, মানে ব্যাপারটা ও পুরো।
হ্যাঁ, আবার একবার হ্যাঁ মাইক্রোফোনটা চেঞ্জ করছে দুটো হাতে, বাবারে, তোদের থেকে আমাদের অনেক কিছু শিখতে হবে।
হ্যাঁ ঠিক আছে, রেজাল্টের জন্য ডেকে নিচ্ছি, এখন একটু অপেক্ষা করো।
একদম।
ওকে, কম্পিটিশন জমে।